আসসালামু আলাইকুম। আপনাদের বাসা কোথায়?
বাসা হাঁকাই দে বাবু।
সাদাইদা। ছেলে মেয়ে নাই?
ও মাই ওই বাবু
আহ মেয়ে বিয়ে দিচ্ছেন কোথায়?
সাদা
সাদাই। সুখ শান্তি কেমন?
আল্লাহ দিলে ভালো
ভালো। তো কিভাবে চলেন?
ভাইয়া কুজে মাইকে খাই।
হাত পাইতেই না? তা এমনি আপনি সারাদিনে কিরকম পান?
আল্লাহ সারা বাবু এটা তো মনে
মানে কিরকম পান ওইটা আমারে বলেন।
এটা তো সরকারি বাবু দুগা আন্য মান্য খাইতে দি বাবা।
ঠিক আছে, বুঝতে পারছি। মানে আপনি একদিনে কয় টাকা ইনকাম হয় আপনার
বাবু এটা কোনো কইতার মধ্যে বাবু এটা কোনো
বলতে পারেন না? আচ্ছা ঠিক আছে, তাইলে চলেন আমি আপনার জন্য একটা মাছ কিনি বড়, আপনার পছন্দ মতো। হ্যাঁ আচ্ছা আসেন আমার সাথে আসেন। কি মাছ লইবেন? যেটা এই বাজারের সবচেয়ে বড় মাছ। আসেন আমার সাথে, পছন্দ করেন কোনটা লমু? এটা রুই মাছ কিনি। আসেন সামনে আসেন ভাই, এটা ভালো দেখে রুই মাছ দেন। কত করে বেচতেছেন?
ভাই কেজি চারশো দাম চাইলে নিলে একবারে তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভালো যেটা হবে, এই যে এই মায়ের জন্য দেন একটা বড় চা, একটা টান্দা দেন। দেখেন এটা পছন্দ হয়?
আমরা কি
না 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 না, আপনার এখানে যা পছন্দ হইব
আপনি যে সাইডে যেটা পছন্দ
এটাই দেন। এটা মনে হয় সবচেয়ে ভালো হইব ভাই, এটাই দেন, এটাই দেন।
বড় এটা এটাই বড়।
এটা যেহেতু বাইর করছেন, এখন মাছ কিনা দিমু, এখন আর বাজারে ঘুরবেন না। হ্যাঁ এখন চলে যেতে দিব। আমি আপনার ছেলের মতো কথা বলছি না, আপনি আমার কথা রাখতে হইব কিন্তু। হ্যাঁ এখানে কি কাটার ব্যবস্থা নাই ভাই?
বাসা নেয় কিন্তু কুটিয়া নান্দা বাড়ি করবেন।
কাটার ব্যবস্থা আছে? আচ্ছা ওইটা আমরা কাইটা দিতেছি, যেহেতু উনি কাইটা দেই না বাইক না কাটতে পারবেন।
বাইক নিয়ে কাটুন বাবু।
যাক এটা আপনার ইচ্ছা।
কত দাম আছে কয়টা?
দেন দাম দেন।
ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, দেন। আমার জন্য শুধু দোয়া করবেন, আপনাদের নিয়ে আমি কাজ করতেছি।
আল্লাহ নিচে করে
আর কি কিনবেন বলেন?
ও দুটো তো নিল মুড়ি বাবু।
দুটো সবজি কিনবেন? আচ্ছা আসেন আমার সাথে
ছয়শো ষাট টাকা দেন।
ভাই, দাঁড়ান।
দেখি কাটতে
আল্লাহ বাবু তো
আচ্ছা ঠিক আছে, আসেন। সবজি কোন জায়গায় আছে? এই বাজারে তো প্রথম আসছি। আচ্ছা চলেন। হ্যাঁ হ্যাঁ,
লাউ কত করে?
লাউ ষাট টাকা দাঁড়ান।
চিংড়ি চিংড়ি
আপনার যা মন চাই নেন ভাই। আমাদের দিকে একটু ফলো করেন, যদি মানে ভিড় না থাকে। আমরা অনলাইনে কাজ করি তো, মানে লং টাইম করা যাবে না।
আচ্ছা
আপনি এই বলেন কি লোমো বুঝি না।
লই
সিম ভাই, সিম দেন হাফ কেজি। রুই মাছের জন্য পেঁয়াজ দেন এক কেজি।
জানি ভাই তুমি ভাই
হ্যাঁ একটা ব্যাগ দেন।
বড় ভাই সত্তর টাকা মনে হয়, ষাট টাকা নিয়ম। এক কেজি পেঁয়াজ বড় ভাই।
হ্যাঁ এক কেজি পেঁয়াজ দেন।
ভাই আর লাগবো?
গুলালু লোমো, গুলালু দেন, গুলালু দেন এক কেজি।
দেন এক কেজি দেবো।
টমেটো লোমো, টমেটো হ্যাঁ এক কেজি দেন, ভালো দেখে দিয়ে হ্যাঁ মার জন্যে।
বাচ্চা দিও,
হ্যাঁ
আমি
হ্যাঁ বাচ্চা দিও, বাচ্চা বাচ্চা।
না আপনাদের বাজারে আসা হবে, আমি এই প্রথম আসছি তো।
ভাই গো
ইনশাল্লাহ আসবেন।
আমি আপনাদের এলাকারই সন্তান।
বাড়ি কোন জায়গায়?
আমার দুটা পরিচয় আছে, অনেকে অনেকভাবে চিনে। আমি একজন নৃত্যশিল্পী, এই এলাকায় বহুত প্রোগ্রাম করছি, আশেপাশে করছি।
হ্যাঁ হ্যাঁ এলে
এছাড়া আমার মানে এটা হচ্ছে মানবতার কল্যাণে এই কাজটা করতেছি। গরিব অসহায় যারা আছে।
ভাই একাশটা
ভাই বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে নোয়াপাড়া ব্রাক অফিসের সাথে।
ওই বেড়া নবাড়া।
হ্যাঁ আপনাদের এলাকার সন্তানই।
ও
হ্যাঁ গরিবের সাহায্য করেন বাবু।
টমেটো নিমো, টমেটো নিমো ভাই, টমেটো দেন
কমপ্লিট দেন, আপনি কটা কম দেন ভাই। তাই তো সত্তর টাকা দেন, তার থেকে রেখাই দাঁড়ায়
এক কেজি দেন, এক কেজি দেন।
হয়েছে ভাই। এ কাকা এই কটা হোটেল দেন
ওই মনে হয়।
হুম হুম। কাঁচামরিচ নিমো, কাঁচামরিচ,
না বাবু ওরা কুয়াতে বাবু
শসা এক কেজি শসা দেন ভাই,
দিছে, আমি আর আল্লাহ মিলাই দিছে। মানে আশাটা হয়ে খাওয়া
ও বাবু
একটু ভালো দেখে দিয়ে। হ্যাঁ
ভাই। আপনি যদি এখন আল্লাহর কথা না, আমি তো
হ্যাঁ আমার জন্য খালি দোয়া করলে হবে।
মানে চাই দোয়া খালি আরে এক কেজি ঠিক আছে।
টমেটো দাও,
কাঁচামরিচ দেন, হতা লাগবো
কাঁচামরিচ লোমো,
ধন্যবাদ দিয়ে দাও, ধন্যবাদ দিয়ে দাও, ধন্যবাদ দাও দেন। ইয়াস
দিমু।
কাঁচামরিচ দেন, কাঁচামরিচ আর ধনিয়া পাতা মিলাই দেন।
মাছটাই দিছে না?
হ্যাঁ একদম আছে।
মাছ মাছ লাইছি ইয়াতে ছয়শো সত্তর টাকা।
রসুন লাগবো, রসুন ভাই।
দেখ এই
আর মনে লাগবে না। দেখেন হিসাবটা, দেখেন
মাছটা মাছ নাই।
হিসাবটা, হিসাবটা করে লন, দেন আমার কাছে। এটা উপরে রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই চলে যাবেন। হ্যাঁ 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 গাড়ি করে
গাড়ি করে দেন।
জীবনে মনে হয় তাহলে কয় কিনা জানাই কেন।
দিতেছি।
দিব না তাহলে কিনে কিনছে দিব না
না, এরকম যদি আরো কেউ থাকে আমি আসবো, প্রত্যেক সপ্তাহে আসবো।
ইনশাল্লাহ। আইসেন, অনেক মানুষ আছে।
বুধবার আর হলো রবিবার।
রবিবার।
আইসে তো ইনশাল্লাহ আইবো। বড় ভাই, এনার্জি এক কেজি আলু,
বাবু দাদা না কোন আমি
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এক কেজি
তরকারি না বাবা।
এক কেজি পেঁয়াজ, এক কেজি টমেটো, সিম হাফ কেজি, আর ওই যে ওই দিক দিয়ে শসা এক কেজি।
পেঁয়াজ, এক কেজি টমেটো টাকা, হাফ কেজি আশি টাকা, শসা এক কেজি, ধনে পাতা কাঁচামরিচ মানে চারশো বিশ টাকা।
হ্যাঁ, পরে দিছেন। হ্যাঁ আচ্ছা ওকে।
ঠাকুর বিশটা আমার দাম না, বিশ টাকা কম হয়ে যাবে।
এ
ও সরি ভাই।
আমি দিয়েছি, আমি বিশ টাকা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলেন
আবার আসবেন।
ভালো গাড়ি করে দিয়েন বড় ভাই।
আসেন, গাড়ি করে দিই। হ্যাঁ, আর কিছু আছে আপনার ওইদিকে? আর কিচ্ছু নাই? আচ্ছা ঠিক আছে আসেন, আপনি একটু আগে যান, আমি তো ভালো। এই সাত আটটা যাবেন? কোথায় জানি আপনাদের বাড়ি? সাত আটটা।
দাদা দাও দাদা।
এই তো না, তারপরে একটু মানে শিওর হয়ে নিলাম আর কি। ভাই গাড়ি কোথায় পাওয়া যাবো? সাত আটটার আসেন এদিকে আসেন। সাত আটটা কয় টাকা? এই মা বলতে পারবো। ওঠেন গাড়িতে ওঠেন।
এটা কি ওই সরকারি সরকারি
না
উনি বলো
ও হোটেল লাড়ো,
মারিস না ভাই।
হোটেল লাড়ো।
কয় টাকা ভাড়া কত? বাজার করলেন, কেমন লাগতেছে?
বাবু আল্লাহ তোমার বাবা।
ভালো লাগতেছে? আমার জন্য দোয়া করেন, আর প্রবাসী ভাইদের জন্য দোয়া করেন। হ্যাঁ
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, একটু ভালো করে নিয়ে যান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন।